হ্যাঁ,
কাপড় ফাটলো।
লা ইলাহা ইল্লাল্লাহ। হরি বল।
এই মিস্টার, আরে কি হরি বল লাইলা কি লাগাইছেন, কি হয়েছে আপনার?
কিছু হয় নাই।
তাহলে ভয় করছেন কেন?
আরে ভয় করি নাই, ওইটা আমার অভ্যাস।
তাহলে অভ্যাস।
হ্যাঁ
আচ্ছা, ভেরি গুড। এই মিস্টার, আপনি কে, কোত্থেকে আসলেন, আমার বাজনা কেন বন্ধ করলেন?
হ্যাঁ, কিসের বাধা?
এটা সার্কাস খেলা হয়, তার ব্যান্ড মাস্টার
ও, এটা সার্কাস হতায় মাস্টার পছন্দ বন্ধ করে
উসি কা ব্যান্ড ইয়া ভয় আপনি কে বন্ধ করা?
আপনি?
আমি?
হ্যাঁ,
আর আমি রিং মাস্টার।
ও আপনি মাস্টার, পুরোপুরি।
হ্যাঁ, সম্পূর্ণ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
Very good, good.
হ্যাঁ, ভেরি গুড। এই যে ভেরি গুডের বকশিস,
কেন আর কোথাও জায়গা পাননি?
আরো লাগবে?
আর লাগবে না, ভদ্রলোকের একটাই যথেষ্ট।
একটাই। আচ্ছা, হ্যালো মিস্টার, আপনি তো আমার পরিচয় নিলেন, আপনার তো ঠিক চিনলাম না।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোথায় থাকো?
কেন বাংলাদেশে
দুনিয়ার মরা মানুষ চেনে, আপনি চেনেন না?
মরা মানুষ চিনে?
Yes
কি ভাগ্য আপনার, মরা মানুষ নয়, জীবিত মানুষ।
yes,
সব। হ্যাঁ, আপনি
I am লাশ সাহেবের বেটা ফাটাফাটি।
ফাটা মালিক। এই আপনার পায়ে মিটলি বেড়াম নাকি?
না না, এটা আমার ফোড়ানি স্টাইল।
ও আচ্ছা, স্টাইল। আসলেন কোথায় আর যাবেন কোথায়?
আসলাম লন্ডনের থেকে, যাবো লন্ডন কিছু জানোয়ার কিনতে।
কেন যাবেন? জানোয়ার।
হ্যাঁ,
এদিকে আসেন, জানোয়ার ওই ঢন্ডন পাওয়া যায় না, আমার কাছে পাওয়া যাবে।
তবে ও আপনি জানোয়ার?
এই আমার নিকটে আছে,
ও আপনার নিকটে আছে কি কি জানোয়ার আছে?
পাওয়া যাবে। এই যেমন হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক, হরিণ।
আসতে
আচ্ছা, হাতি, ঘোড়া, গাধা,
হাতি, ঘোড়া, হাতি ঘোড়া দাদা।
গাধা অ্যাশ মানে গাধা, ভাল্লুক, নো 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 নেভার, বিয়ার মানে ভাল্লুক, বাঘ,
হ্যাঁ দাদা, ভালো লোক, ছোট লোক, মধ্যম লোক। হ্যাঁ ভালো, ভাল্লুকের বাপ।
জঙ্গলে থাকে বাঘ।
ও জঙ্গলে আপনার বাপ থাকে।
রিংমাস্টার বাবুর বাঘ, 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 বাঘ।
বাঘ লাগবে না, একটা ঘোড়া নিয়ে আসেন।
কি লাগবে? একটা। তাহলে এখানে দাঁড়িয়ে বলো রিংমাস্টার বাবুর ঘোড়া, তাহলে এসে যাবে।
হ্যাঁ বাবু,
হ্যাঁ, সংসদে মিটিং।
হ্যাঁ,
আরে সংসদ তো চলে না, আপনার কিসের মিটিং?
আরে আমার প্রাইভেট
ও আচ্ছা, ভেরি গুড। এখনই এসে যাবে।
রিং মাস্টারের ঘোড়া।
এই মিস্টার, এই যে ঘোড়া এসে গেছে, সামনে নাক বরাবর, একদম সোজা।
হ্যাঁ, কোথায়? এইদিকে। হ্যালো রিং মাস্টার বাবু,
দাঁড়িয়ে।
এই কোনটা?
ঘোড়ার এদিকে গোল গোল আবার নরম নরম।
এটা ঘোড়া নয়, এটা ঘোড়ার কচুয়া।
হ্যাঁ, ঘোড়া কোথায়?
রাখাল এটা, that is man, মানুষ, রাখাল। হ্যালো, মানুষ এটা। আর এইটাই ঘোড়া। হ্যাঁ, সুন্দর ঘোড়া। 6 বছর, দুই দাঁত, ঘোড়ার দুই দাঁত। হ্যাঁ, দেখে নিতে পারেন। হ্যাঁ, আপনি দেখে নিন। হ্যাঁ, হ্যাঁ, দেখেন, টাকা দিয়ে কিনবেন, দেখে শুনে নিবেন। হ্যাঁ, দেখেন। আর দেখেন।
হ্যালো, রিংমাস্টার বাবু।
হ্যাঁ, রিয়া।
তাড়াতাড়ি টর্চলাইট, একটা টর্চলাইট।
আরে টর্চলাইটে কি হবে?
আল্লাহর কসম, একটা দাঁতও
আরে এখানে দাঁত থাকে? এটা ঘোড়ার পাছা।
আপনার চাচা।
এই ঘোড়ার ব্যাক সাইড, মানে আউটসাইড।
আপনি কি বোকা মনে করেন?
না, বোকা পাবো কেন?
এটা যদি ব্যাক সাইড ব্যাক সাইডে দাঁড়িয়ে হবে কেন?
হবে। এটা দাড়ি নয়, এটা ঘোড়ার লেজ, লেঙ্গুর, দুম। দুম। ওই যে সামনে, সামনে।
হ্যালো, রিংমাস্টার বাবু।
এই, এই, আমার কি হলো?
আলাই ঘোড়ায় খালি হাওয়া পাস করে।
আরে কোথায় দেখেছো হাওয়া পাস করে? এই, তোমার টাকার ভুল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা ঘোড়ার পাছা, এটা রাখালের পাছা।
এত পাশা কেন?
এই যে এদিকে আসো।
হ্যাঁ,
এই দেখি, ফেলো। এই যে মুখ এইটা। এই,
এটা কি?
এটা আমার পাছা।
What is this? এত পাশা কেন? হ্যাঁ, ওদিকে ঘোড়ার পাছা, এদিকে রাখালের পাছা, ওদিকে রিং মাস্টারের।
আরে হ্যাঁ, রাখালের পাছা, আমার পাছা।
আমি কি পাছা কিনতে?
এই যে, এই যে, এইটা হচ্ছে মুখ, এইটা।
বাহ,
হ্যাঁ, এবার দেখেছেন? এটাই হচ্ছে মুখ।
বেচবেন?
আপনি কিনবেন?
কয় লাখ, কয় কোটি, কত ডলার?
আরে কোটি ডলার নয়, 10,000 টাকা দাম।
তবে 10,000।
10,000।
তাই হবে।
তাই দিবেন?
হ্যাঁ,
এই জীবনে প্রথম 10,000 টাকা বেচলাম।
সামনে বুধবারে টাকা পাবো।
হ্যাঁ, বাকি এখনই নগদ। হ্যাঁ, দেন টাকা দেন।
আমার ভাই আছে,
ভাই আছে, ডাকলে আসবে, ডাক দেন।
আসবে। এ ভাই, ভাই রে, এ ঘোড়া কিনছি, ঘোড়া।
ওরা খায় না, মাথায় দেয়।
তোর বাবা শ্রাদ্ধ করে, ওইদিকে দেখ।
এই শুনো, এই মাস্টার, আর ভাই করতে হবে না, তোমার ভাই ঘোড়া কিনতে টাকা দাও। হ্যাঁ দাও, তুমি দাও। হ্যাঁ, এইবার ঘোড়া নিয়ে যাও। হ্যাঁ, পিঠে উঠো, চলে বলো, চল ঘোড়া চল, হাত ঘোড়া হাত। হ্যাঁ, হ্যাঁ, ঘোড়া খুঁজে পাইছো? হ্যাঁ, এবার বাসায় নিয়ে যাও। এই।